জমি না লিখে দেওয়ায় বাবা মায়ের মাথা ফাটালেন ছেলে। বগুড়ার শিবগঞ্জ ছেলে ইকবাল হোসেনকে জমি না লিখে দেওয়ায় বাবা মাকে পিটিয়ে রক্তাক্ত জখম ঘটনা ঘটছে। এই সময় ভগ্নিপতি বাধা দিতে গেলে তাকে মারপিট করে আহত করা হয়। এই ঘটনায় থানা লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। মঙ্গলবার রাত দশটার দিকে শিবগঞ্জ পৌর এলাকার তেগরি মহল্লায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন ওই মহল্লার আকবর আলী, তার স্ত্রী জয়নব বিবি ও তাদের মেয়ের জামাই সায়েদ জামান। থানায় দেওয়া অভিযোগের সূত্র জানা গেছে, আকবর জয়নব দম্পতির একমাত্র ছেলে ইকবাল হোসেন। সে তার বাবা মায়ের কাছে চুয়াল্লিশ শতাংশ জমি লিখে নিতে চায়। তার বাবা তাতে অস্বীকার করে জানান, সময় হোক পরে লিখে দিব। এ নিয়ে প্রায় সংসারে অশান্তি লেগে থাকত। ঘটনার দিন মঙ্গলবার রাত দশটার দিকে জমি লিখে দেওয়া না নিয়ে বাবা ছেলের মধ্যে কটা কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ইকবাল তার বাবা আকবর আলী, মা জয়নব বিবি ও ভগ্নিপতি সায়েদ জামানকে বেধড়ক মারধর করে পালিয়ে যায়। এতে তারা গুরুতর আহত হয়। পরে প্রতিবেশীরা তাদের উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভর্তি করে। এ প্রসঙ্গে আকবর আলী বলেন, জমি দলিল করে দিতে অস্বীকৃতি জানালে আমার একমাত্র ছেলে আমাদেরকে মারপিট করে মাথা ফাটিয়ে দিয়েছে। শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আবাসিক কর্মকর্তা ডক্টর বিপুল সরকার জানান, মা বাবা সহ তিনজনেই ভালো আছেন, তারা শঙ্কামুক্ত আছেন। এ ব্যাপারে শিবগঞ্জ থানার ওসি আব্দুর রব বলেন, এ বিষয়ে অভিযোগ পেয়েছি, ঘটনাটি তদন্ত করে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।